আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে আপনাকে যদি কেউ জাদুটোনা করে ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে যদি কুফরি কালামের মাধ্যমে বান মেরে থাকে, আপনাকে যদি পেটে খাওয়ানো জাদু করে থাকে অথবা চালান জিনের মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই A to Z সব কিছু আপনি নিজে নিজেই ধ্বংস করতে পারবেন, জাদুগুলো নষ্ট করতে পারবেন, জাদুগুলো কেটে দিতে পারবেন ছোট্ট একটা সহজ আমলের মাধ্যমে। আজকে এই ভিডিওটা আপনার জন্য কার্যকরী। আমি বলে দিচ্ছি, আপনি যদি এই আমলটা প্রতিনিয়ত করতে পারেন, দুনিয়ার এমন কোনো খারাপ শক্তি নাই যে আপনাকে স্পর্শ করবে। আপনি এতটুকু শিওর থাকতে পারেন যে আল্লাহ তাআলার কালামের কাছে দুনিয়ার ওই সমস্ত তান্ত্রিক ফান্ত্রিক বলেন বা ভণ্ড কবিরাজ বলেন এবং যারা কুফরি কালামের আশ্রয় নেয়, বান মারে, এই সমস্ত যত অপশক্তি আছে বদজিনের মাধ্যমে, শয়তানের মাধ্যমে চালান করে, যা কিছু আছে না কেন, সব শক্তি আল্লাহ তাআলার কোরআনের কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কাছে সব কিছু একেবারে ধ্বংস হয়ে যাবে। আপনার কালামের উপরে, কোরআনের উপরে এইভাবে বিশ্বাস রেখে এই আমলটা করতে হবে। তাহলে দেখবেন যে আপনার কারো কোনো হুজুরের কাছে যেতে হবে না। প্রাথমিকভাবে অনেকে দেখা যায় আক্রান্ত হয়ে গেছেন, পারতেছেন না, এজন্য আপনি স্বাভাবিকভাবে কোনো আলেমের শরণাপন্ন হবেন যে এই বিষয় অভিজ্ঞ, তার কাছে যাবেন। কিন্তু ভণ্ড প্রতারক কবিরাজের কাছে কখনো যাবেন না, যারা কুফরি কালামের আশ্রয় নেয়, তান্ত্রিক ফান্ত্রিক, এদের কাছে যাবেন না। খুবই আফসোস লাগে আমার যখন কোনো রুগী আমাকে ফোন করে যে হুজুর, এত হুজুর দেখাইলাম, এত কবিরাজ দেখাইলাম, এত তান্ত্রিক দেখাইলাম, কিন্তু কোনোভাবেই জাদু কাটতে পারতেছি না, জিন ছাড়াইতে পারতেছি না, এই সমস্যাগুলো আমার থেকেই যায়। কয়েকদিন আমি সুস্থ থাকি, এরপরে আবার কয়েকদিন পরে আমি দেখা যায় যা আগের মতো হয়ে যায়। আমি বলবো যে আপনি যে স্থানে গেছেন সেই স্থানে যেতে ভুল করেছেন, আপনি মানুষ চিনতে ভুল করেছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন। আপনার জানা উচিত ছিল যারা আলেম সমাজে বসবাস করে, যারা এই বিষয়ে অভিজ্ঞ, আপনার তাদের শরণাপন্ন হওয়া উচিত ছিল। কিন্তু আপনি তা না যে কোরআন শরীফের একটা আয়াত পড়তে পারে না, যে একটা শব্দ উচ্চারণ করতে গেলে 10টা ভুল হয়, এমন মানুষের কাছে যান যারা বিভিন্ন আসবাবপত্র, গাছরা এগুলো দিয়ে চিকিৎসা করে। এই ধরনের মানুষের কাছে যেহেতু আপনি প্রতারিত হবেন, এটাই স্বাভাবিক। এজন্য আপনি এমন কারো কাছে যাবেন যারা হচ্ছে আলেম, কোরআনের জ্ঞান রয়েছে, হাদিসের জ্ঞান রয়েছে এবং সম্পূর্ণ কোরআন এবং হাদিস দ্বারা চিকিৎসা করে। এই সমস্ত আলেমদের কাছে যাবেন, এই সমস্ত মুদাব্বিরের শরণাপন্ন হবেন বা এই সমস্ত রাকিদের শরণাপন্ন হবেন যারা রুকিয়া করে। ইনশাআল্লাহ দেখবেন যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। হয়তো সামান্য কয়েকদিন সময় লাগতে পারে, যেহেতু অনেক সময় জাদুটোনাগুলো শরীরের ভিতরে এমনভাবে ছড়িয়ে যায়, এগুলো প্রাথমিক পর্যায়ে নষ্ট হয়ে গেলেও এগুলো সারতে সারতে, অর্থাৎ আপনার স্বাভাবিক হয়ে উঠতে 7 দিন 10 দিন সময় লাগতে পারে। তো এই জন্য এর ভয়ের কোনো কারণ নাই। আপনি প্রাথমিক চিকিৎসা যদি বাসায় বসে বসে এই নিয়ম অনুযায়ী করতে পারেন, তাহলে যদি আপনার জাদুটোনা করা থাকে এগুলো নষ্ট হয়ে যাবে। এরপরেও যদি আপনি দেখেন যে না, 7 দিন এই আমলটা করার পরে আপনার কমতেছে না, কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে আপনি কোনো আলেমের শরণাপন্ন হবেন বা রাকির শরণাপন্ন হবেন। তো আমরা জেনে নেই যে আসলে আপনি কিভাবে নিজের জাদুগুলো কেটে দিবেন, আপনি কিভাবে নিজের পেটে খাওয়ানো জাদু, বান মারা অথবা যে কোনো অপশক্তির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত, এগুলো নষ্ট করবেন। প্রথমত আপনার কিন্তু নামাজি হতে হবে। আপনি যদি নামাজি না হন তাহলে সেক্ষেত্রে এই আমলটা আপনার কোনো কাজে আসবে না। আপনার নামাজি হতে হবে। আল্লাহ তাআলার কাছে যখন সাহায্য চাইবেন, আল্লাহ তাআলার হুকুম যদি আপনি না পালন করেন তাহলে আল্লাহ তাআলার সাহায্য আসবে না। কোরআনের চিকিৎসাটাই এমন যে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হলে কোরআনের চিকিৎসার মাধ্যমে যদি সুস্থতা অর্জন করতে হয় আপনার নামাজি হতে হবে। কারণ নামাজ হচ্ছে ফরজ, আর ফরজ বিধান যদি আপনি লঙ্ঘন করেন তাহলে আল্লাহ তাআলার সাহায্য আপনি পাবেন না। আর ওই ধরনের শয়তান, বদজিন বা জাদুটোনায় আক্রান্ত আপনি সারা বছর থাকবেন, মৃত্যু পর্যন্তই থাকবেন। তাই আপনার প্রথম কাজ হচ্ছে নামাজি হওয়া। এরপরে আপনার করণীয় হচ্ছে যে প্রতিদিন মাগরিবের পরে এবং ফজরের পরে আগে শরীরটা বন্ধ দিবেন। আপনি জাদুটোনা আক্রান্ত যদি হন সেটার চিকিৎসাটা পরে বলছি, আগে আপনি শরীরটা বন্ধ দিয়ে নেবেন শক্তিভাবে, শক্তিশালীভাবে। শরীরটা বন্ধ দিবেন কিভাবে? শরীরটা বন্ধ দেওয়ার নিয়ম হচ্ছে আপনি ফজরের নামাজ শেষ করেছেন, মাগরিবের নামাজ শেষ করেছেন, সঙ্গে সঙ্গে আপনার করণীয় হচ্ছে আপনি আয়াতুল কুরসি পড়বেন একবার, আয়াতুল কুরসি একবার। এরপরে তিন কুল আছে যে কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস, এটা তিনবার পড়বেন। এরপরে সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন। এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে যদি বদনজরের সমস্যা থাকে আপনার, তাহলে এই ছোট্ট দোয়াটা পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই সমস্ত এ টু জেড এগুলো পড়ে এরপরে আপনি দুই হাত এক করবেন, এক করে তিনবার ফু দিবেন, পুরো শরীরটা আপনি এইভাবে মাসেক করে নেবেন। আবার তিনবার ফু দিবেন, পুরো শরীর মাসেক করবেন। এভাবে তিনবার করে পড়ে মাসেক করবেন। এটা হচ্ছে আপনার শক্তিশালীভাবে শরীর বন্ধ দেওয়া হলো। এরপরে আপনার রাতে ঘুমের সময় অনেকে দেখা যায় রাতের ভিতরে স্বপ্ন দেখে, যারা জাদুটোনায় আক্রান্ত তাদেরকে স্বপ্নের ভিতরে বদজিনের মাধ্যমে খাওয়ানো হয়, এর কারণে পেটে অসুখ হয়ে যায়। তো আপনি অনেক সময় দেখবেন যে রাতে একটু নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায় বা জ্বালা পোড়া শুরু হয়ে যায় শরীরে। আপনি রাতে ঘুমের সময় সূরা বাকারার একেবারে শেষ দুটা আয়াত আছে, সূরা বাকারার একবারে শেষ দুইটা আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন আর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এই যে দুইটা আয়াত রয়েছে, এই দুইটা আয়াত আপনি পড়বেন এবং আয়াতুল কুরসি, এরপরে এই যে সূরা ফালাক নাস এগুলো পড়ে দুরূদ শরীফ পড়ে এরপরে আপনি এই যে দুই হাত ভালোভাবে একত্রিত করে তিনবার ফু দিয়ে শরীরটা মাসে করে ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ নিয়মিত এটা যদি থাকে আপনার ঘুমের ভিতরে ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন না। পাশাপাশি যদি বদজিনে বা চালান জিনে আপনার ক্ষতি করার চেষ্টা করে এগুলো ধ্বংস হয়ে যাবে, আপনার শরীরে আসর করতে পারবে না। তো এটা হচ্ছে আপনার প্রাথমিক পর্যায়ে শরীরটা বন্ধ দেওয়ার নিয়ম। এরপরে আরও শক্তিশালী নিয়ম আছে, আপনাদের সহজের জন্য এই ছোট্ট যে আমলগুলো এগুলো বলতেছি।
তো এরপরে আপনি যদি জাদুটোনায় বা বান মারায় বা কুফরি কালামের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, অসুস্থ হয়ে থাকেন, বা এইগুলো আলামতগুলো, যে আলামতগুলো আমি পূর্বে ভিডিওতে বলেছি যে জাদুটোনায় আক্রান্ত হলে কি কি আলামত পাওয়া যায়, সেগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি সুস্থ হবেন নিজে নিজেই যেই আমলটা করে। সেটা হচ্ছে ফজর নামাজের পরে আপনি এক গ্লাস বা এক বোতল পানি নেবেন। বলে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। ধরে নিন এই যে বোতল, এক বোতল, এভাবে পানির মুখটা খুলে আপনি এইভাবে সামনে রাখবেন। এইভাবে ভালো করে খেয়াল করবেন, মুখটা খুলে সামনে পানি রাখবেন। কিভাবে কোন কোন আমল করতে হবে দরকার হয় একটা খাতা কলম নিয়ে এখনই বসে যান, খাতা কলম নিয়ে বসে যান, আপনি লিখে রাখবেন কিভাবে আমলটা করতে হবে। এরপরে প্রথমে দুরূদ শরীফ পড়বেন, যেই দুরূদ শরীফ আপনি পারেন সেই দুরূদ শরীফ তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফ, এটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এই যে পানির ভিতরে ফু দিবেন, তিনবার ফু দিবেন। এরপরে আপনি সূরা ফালাক তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটা তিনবার পড়বেন, আবার তিনবার ফু। এরপরে আপনি সূরা নাস তিনবার পড়বেন, আবার তিনবার ফু দিবেন। এরপরে আপনি আয়াতুল কুরসি তিনবার পড়বেন, তিনবার পড়ে এরপরে তিনবার ফু দিবেন। এরপরে আপনি এই ছোট্ট দোয়াটা 11 বার পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এটা হচ্ছে আল্লাহ তাআলার নাম, ইসমে আজম, মহান নাম। এই নামটা 11 বার পড়ে তিনবার ফু দিবেন। অর্থাৎ আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, 11 বার পড়ে তিনবার ফু দিবেন। এরপরে শেষে আবারও দুরূদ শরীফ তিনবার পড়বেন, দুরূদ শরীফ পড়ে তিনবার ফু দিবেন। এই যে পানিটা, এই পানিটা এতটাই শক্তিশালী হয়েছে যে এই পানির ধারাই আপনি একেবারে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এইভাবে এই পানিটা প্রস্তুত হয়ে গেল। এখন এই পানিটা দিয়ে আপনি কি করবেন? এই পানিটা দিয়ে আপনার প্রাথমিক করণীয় হচ্ছে, এই যে প্রথম দিন ফু দিয়েছেন, এভাবে বোতল থেকেই আপনি এক গ্লাসে পানি নেবেন, একটা গ্লাসে অন্য থেকে পানি নিয়ে এখান থেকে একটু মিলিয়ে নেবেন। মিলানোর পরে সকালে এবং রাতে খাবেন। এরপর এই পানি দিয়েই আপনার ঘরটা ছিটিয়ে দিবেন। এই পানি দিয়ে আপনি গোসল করবেন, অর্থাৎ মিলিয়ে পানি মিলিয়ে মিলিয়ে গোসল করবেন। প্রথম দিনের কাজ শেষ, আপনি এই পানি খেয়েছেন, আপনি এই পানি দিয়ে গোসল করেছেন, আপনি এই পানি দিয়ে ঘর ছিটাইছেন। এবার বুঝে নিন আমার কথাটা, যে আপনি ঘরে ছিটাইছেন, আপনার ঘরে কেউ কালো জাদুর মাধ্যমে তাবিজ রাখতে পারে আপনার ক্ষতি করার জন্য। এইগুলো ঘরে থাকলে নষ্ট হয়ে যাবে। পানিটা ঘর দিয়ে ঘরে মুছবেন অথবা ঘরে ছিটাই দিবেন। এরপরে এই পানিটা খাওয়ার দ্বারা পেটে খাওয়ানো জাদুগুলো নষ্ট হয়ে যাবে। এরপরে আপনার এই পানিটা গোসল করার দ্বারা আপনার শরীরে যদি জ্বালা পোড়া হয় বা শরীরের উপরে জাদুর যেই এফেক্ট থাকে, যেই সমস্যাগুলো থাকে, এগুলো ধুয়ে একবারে নষ্ট হয়ে যাবে।
এইভাবে আপনি 7 দিন, এইভাবে আবার পরের দিন ফজরের পরে এই বোতলটা নেবেন, পানি কমে গেলে মিলিয়ে নেবেন, সমস্যা নেই। এরপরে আবার এই আমলটা করে ওই দিন এইভাবে করবেন। এইভাবে 7 দিন করবেন। 7 দিনে যদি ফলাফল না পান তাহলে টানা 21 দিন চলবে। ইনশাআল্লাহ দেখবেন যে 21 দিনে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। যদি সুস্থ না হন ভিডিওতে কমেন্ট করে এসে বলবেন যে হুজুর আমি সুস্থ হইনি, তাহলে আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এইভাবেই আপনার দুনিয়ার যত প্রকার ক্ষতিগ্রস্ত করার জন্য আপনাকে চেষ্টা করছে, যাদুটোনা, বান, কুফরি কালামের মাধ্যমে যা কিছুই করুক না কেন, কালামের কাছে, কোরআনের কাছে সব একবারে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এইভাবে আমল করবেন। এরপরেও যদি আপনাদের ফলাফল না আসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ আপনাকে হেল্প করার জন্য বা তদবির দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যাদুটোনা, বান মারা বা এই ধরনের যত কুফরি কালামের আশ্রয় নিয়ে ক্ষতি করা হয় এগুলো থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।